হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা আবার আরেকটা ডান্স শুট করতে চলেছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কি গানে। তো এখন আমরা দেখো অলমোস্ট রেডি, তাই তো? তো কেমন লাগছে জানিও। আমি লাল ও সাদা। চলো এখনই রেডি হব, সরি এখনই ডান্সটাকে শুরু করতে হবে, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। সো আজকে কিন্তু আমরা রাত্রেবেলা শ্যুট করছি, তাই কিন্তু আমাদের ঘরেই এখন আমাদের ভিডিওটা শ্যুট করতে হবে, কিছু করার নেই। দিনের বেলা না অনেক ভেবেছি, ডান্স প্র্যাকটিস করতে করতেই দিন পার হয়ে গেছে, তাই ভাবলাম কিছু হবে না, ঘরেই বানানো যাক। তো চলো let's go. Guys, আমরা আজ পর্যন্ত যতগুলো ডান্স ভিডিও বানিয়েছি তার মধ্যে আজকের মতো কোনোটাই হয়নি। তার কারণ তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আসলে আজকে কি কি ঘটেছে। মেন বিষয়টা হয়েছে যে আমরা বিকেলবেলায় প্র্যাকটিস করেছিলাম, তারপরে এরকম করতে করতে সন্ধে হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে রাত্রেই করা যাক। আর দিনের বেলা কিন্তু অনেক করার ইচ্ছে ছিল, কিন্তু আর হয়ে ওঠেনি। যখন রাত্রেবেলা ভাবলাম যে ডান্সটাকে শ্যুট করব, তখন শুরু হলো আরেকটা সমস্যা। মানে এদিকে আমাদের কাছে মোবাইল নেই এক্সট্রা, যেটার গান শুনে আমরা ভিডিওটা শ্যুট করব। আর এদিকে কি হয়েছে, আমাদের কাছে কিন্তু ক্যামেরাম্যান নেই, কে আমাদেরকে ভিডিও করে দেবে সেই মানুষটুকু নেই। আমাদের কাছে আমাদের ফোন রাখা ট্রাইপডটা ছিল, সেটা রেখেই কিন্তু আজকে পুরো ভিডিওটা শ্যুট করা হয়েছে। তার সঙ্গে কি হয়েছে, ডান্স শ্যুট করতে গিয়ে আমরা প্রচণ্ড ভুলে যাচ্ছিলাম এইবারে। তো গাইস, বাবা এখন নিয়ে আসলো মাংসর চপ, তো দারুণ টেস্টি কিন্তু এদিককার আমাদের এখানকার মাংসের চপগুলো। হঠাৎ করে নিয়ে এলো বাবা মাংসর চপ। এই মাংসর চপ খাওয়ার আগে পর্যন্ত যে কটা স্টেপ আমরা করার চেষ্টা করেছি একটা স্টেপও হয়নি। দেখো বাবা এদিকে চলে এসেছে, তাই বাবার ফোন দিয়ে এখন আমরা ডান্স শ্যুট করতে পারবো। কিন্তু তার আগে পর্যন্ত আমরা কিভাবে শ্যুট করেছিলাম সেটা শুনলে তোমরা নিশ্চয়ই হাসবে। আমি জানি এরকম হয়তো কেউ করে না। চলো এবার তোমাদেরকে বলি, আমি যেই গানটাতে আজকে শ্যুট করতে চলেছি, মানে আমরা সেই গানটা সবার প্রথমে ডাউনলোড করা হয়েছিল আমার ফোনে। তো সেখান থেকে কি করেছি, ভিডিও অপশানে যখন ভিডিওটা চালিয়ে যখন সেটাকে মানে মিউজিক সিস্টেমে করে তারপরে ক্যামেরাতে গিয়ে ভিডিওটা শ্যুট করেছি, ওভাবে গান শুনে শুনে ওইভাবে ভিডিওটা শ্যুট করেছি। মানে আমার নিজেরই ভাবলে একদম হাসি পাচ্ছে কীভাবে কীভাবে আজকে ডান্স শ্যুটটা আমার করা হয়েছিল। তারপরে আমরা এখন যখন রেডি হয়ে গেছি তখন তো করতেই হবে, তো এইভাবেই করার চেষ্টা করছিলাম। এদিকে বাবাকে ফোন করছিলাম যে বাবা কোথায় আছো, তাড়াতাড়ি বাড়িতে আসো। তারপরে ওই ফোনটা দিয়েই আমরা ডান্স শ্যুট করেছিলাম। আরও অনেক অনেক সমস্যা হয়েছিল আজকের এই ভিডিওটাতে, মানে এর আগে পর্যন্ত যতগুলো ভিডিও বানিয়েছি অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর আজকে আমরা সাড়ে সাতটার দিকে আমরা ডান্স শ্যুট করা শুরু করেছি, আর আমাদের পুরোটা কমপ্লিট করতে করতে বেজে গেছে আমাদের নটা থেকে সাড়ে নটা, মানে মাঝামাঝি প্রায়। আর এই পুরো ভিডিওটার মধ্যে আমার এই স্টেপটাই শুধু সব থেকে বেশি ভালো লেগেছে। আর যারা যারা এখনই ডান্স ভিডিওটা দেখোনি তারা কিন্তু যাও দেখে আসো, আশা করছি ভালো লাগবে। কারণ অনেক কষ্টে এরা ম্যানেজ করে এডিটিং করেছি, কারণ অনেক অসুবিধা হচ্ছিলো, কারণ ভালো করে ডান্সটাকে তুলতেই পারিনি। তবে যাই হোক, একটা কথা তো বলতেই হচ্ছে, আমরা যে কিশোরী কিশোরী গানটাতে ডান্স শ্যুট করেছিলাম সেটাতে তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর কিছু বলার নেই। তার কারণ ওটা কিন্তু বাইশ থেকে তেইশ হাজার ভিউজ গেছে। তো সেই জন্য কিন্তু আমি ভীষণ খুশি। এভাবেই পাশে থাকো, এভাবেই যেন আস্তে আস্তে এগিয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর ডান্স ভিডিও দিতে পারি, নতুন নতুন ভিডিও করতে পারি। তবে এই পুরো ভিডিওটার মধ্যে এই স্টেপটা সব থেকে আমার বেশি মানে হাসি পেয়েছে। দেখো, মানে এই একটা স্টেপ আমরা না হলেও আট থেকে দশ বার করেছি। তার কারণ আমরা যখন এই স্টেপটা করছিলাম আমাদের এত হাসি পেয়েছিল আর এত অসুবিধা হচ্ছিল। দেখো এখানে দুজনের মাথা ক্লিপে আটকে গেছে, মানে এমনভাবে ফেসেছে মাথার সাথে, বুনুর মাথার ক্লিপ আমার মাথায় চলে এসেছে। তাহলে ভাবো মানে কেমনভাবে ফেসেছে। তারপরে আমি সোজাসুজি বলে দিলাম যে এটাই লাস্ট, এবার আমাদের করতেই হবে, না হলে আমি আর করবোই না।
তো গাইজ ভিডিওটা আর বেশি বড় করছি না, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা যারা ভিডিওটা এখনও দেখোনি যাও গিয়ে দেখে নাও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আজকের মতো টাটা।